আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এখন তো বুঝতেই পারতেছেন কোথায় আছি। আজকে সন্ধ্যার সময় কম্পিউটার ক্লাসে চলে আসলাম। আর এই যে ট্রেন দেখতে তো আমার খুবই ভালো লাগে। আবার বললেন না যে কখনো ট্রেন দেখি নাই না, আমরা ছোটবেলা থেকে ট্রেন দেখি, কিন্তু তাও আমার কেন জানি ট্রেন দেখতে ভালো লাগে। আর রাত্রের ট্রেন তো মাশাআল্লাহ অনেক ভালো লাগে। ও টাইপিং করতেছে, আমার হাত মানে আমার হাতে ধরছে, আমি কি করবো? তো আমি বসে ভিডিও করতেছি, আমি বলতেছি তুমি করো, আমি বসে থাকি, আমার আর ভালো লাগতেছে না। তো প্রথম অবস্থায় তো প্রথমে আমাদেরকে একটু বেশিক্ষণ প্র্যাকটিস করতে হয়, না হলে তো পারা যায় না। ও খুবই নার্ভাস, তার জন্য ও করতেছে।
আর এটা এই আসামি, আসামি
ও ভালো স্টুডেন্ট, তার জন্য এই যে পড়তেছে, পড়া নিবে, ক্লাসের পড়া ক্লাসে দিতে না পারলে আবার ধমক দিবে, তার জন্য ও পড়তেছে।
আর আমি একটা গাড়ি
আর আমার পড়তে ভাল লাগে না, এই যে আমি ট্রেন দেখতেছি, একটু পর আবার একটা ট্রেন আসছে, দেখেন আমিও দেখতেছি, আপনাদেরকেও দেখাইতেছি, আর ও পড়তেছে।
মুক্ত কইতাছে, I high মারা ধরে।
তারপরে যখন বাসায় আসলাম দেখি চুন্নু মুন্নু কি করতেছে। আসলে ভাবলাম যে না, ওদেরকে একটু ছেড়ে দেই, ওদেরও তো স্বাধীনভাবে চলার অধিকার আছে, তাই না? আর কত বন্দি করে রাখবো, তার জন্য এই চার বান্ধবীকে ছেড়ে দিছি, যা তোরা এখন যা খুশি তা কর।
সরো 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 সরো। এইটা এইটা
তা হাতের নিচে হাতে চুপ চুপ করে কিছুক্ষণ বসে থাকছে, তারপরে আবার নেমে গেছে।
মিনা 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 মিলার বাবির নাম মিনা।
তো মনে মনে ও হয়তো বলতেছে আমাদেরকে বন্দি করে আবার আদর দেখায়, তাই ও না বুঝতে পারছি বিষয়টা। তো পরে ওরা দেখলাম যে আসলে এতদিন বন্দি থাকার পরে খুলছে তো মানে ওরা মনের আনন্দে দৌড়াইতেছে, লাফাইতেছে, কি করতেছে কি না।
মিনা মিনা
মানে ভাবলাম দেখেন আমাদেরকে যদি বন্দি করা হয় তাহলে কেমন লাগতো, কিন্তু কি আর করার, মানুষ এখন আর মানে কি বলবো, মানুষের শখের কাছে কোনো কিছুই না। তো দেখেন ওরা আবার আমার বিছানায় উঠে গেছে, এটা কোনো কথা? ওরা বলতেছে আমরা মাটিতে থাকবো, তোমরা বিছানায় থাকবা, এমন কেন? আমরাও বিছানায় থাকবো, আমাদেরকেও ভাগ দিতে হবে, বুঝেন নাই? এই যে দেখেন কি সুন্দর বিছানায়, একদম বালিশের কাছে, মানে আসতেই চায় না। আমি ধরতে গেলে ও দৌড় মারে, আসতেই চায় না, মানে ওর কথা হয়েছে ও বিছানায় থাকবে, এটা কোনো কথা? তারপরে ধরতে গেছি, দেখেন কোথায় গেছে, মানে আসবে না, বিছানাতে থাকতে হবে, ওরা বিছানাতে ঘুমাবে। নে ভাই তোর এই বিছানায় ঘুমা, আমি না হয় চলে যাই। তো লাস্টে কি করলাম, এগুলাকে বন্দি করে রাখলাম। তো পরের দিন আবার বিকেলের দিকে নিয়ে আসলাম, যে ওদেরও তো হাঁটাহাঁটির প্রয়োজন, ছাদে নিয়ে ছেড়ে দিলাম যে না ওরা হাঁটাহাঁটি করুক, নিজে হাত পা নেড়ে চেড়ে কিছু করুক, কিছু খাক, আমরা আর কত খাওয়াই দিব বলেন। তো ওরাও হাত পা নেড়ে চেড়ে খাইতেছে, ঘুরতেছে ফিরতেছে, কথা বলতেছে, ওদেরকেও সুযোগ করে দিলাম, নাহলে তো আবার অভিশাপ দিবে। তো আমি আবার একটাকে হাতে নিলাম, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর না, কি সুন্দর করে বসে আছে, দেখেন কত কিউট লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই এই দুষ্টু, এই দুষ্টু, দুষ্টু, এই দুষ্টু,
আমার তো অনেক ভালো লাগে। আমার পাখি যদি ধরেন আমার হাতে বসে আছে বা আমার উপরে বসে আছে, আমার এগুলো অনেক ভালো লাগে।
দুষ্টু,
কিন্তু আমার মানে কি বলবো দুঃখের বিষয়, আমার পাখিগুলো আর নাই, পাখিগুলো নাই হয়ে গেছে, চারটার চারটাই নাই হয়ে গেছে।
দুষ্টু, দুষ্টু।
তো এইদিকে সন্ধ্যা হয়ে আসছে, আমার আবার কম্পিউটার ক্লাসে যেতে হবে, এই চিন্তায় আছি। দেখেন সূর্যটা কত সুন্দর, সন্ধ্যার পর আবার কম্পিউটার ক্লাসে যে চলে আসলাম। এখন এই বই টাইপিং মানে সম্পূর্ণ না, আপনার যতক্ষণ ইচ্ছা টাইপিং করতে হয় আর কি, বই দেখে টাইপিং করতে হয়। তো নির্ভুলভাবে টাইপ করার জন্য দেওয়া হয় আর কি, যদিও আমাদের অনেক ভুল হয় প্রথম অবস্থায়, এইগুলো সমস্যা না, ব্যাপার না, করতে করতে অভ্যস্ত হয়ে যাবেন। তো আমার কম্পিউটার শেখার অনেক ইচ্ছা ছিল, তার জন্য আসা আর কি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
বিশ্রী।